Hasnat আর ক্যান্টনমেন্ট কাহিনীর পর সারা দেশে আলোচনায় ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। গোটা জাতি অপেক্ষায় ছিলেন সেনাপ্রধানের নতুন বার্তার জন্য। সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেসে সেনা সদস্যদের উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছেন তা শুধু একটি প্রাতিষ্ঠানিক বার্তা নয়, বরং দেশের চলমান বাস্তবতায় এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। তিনি স্পষ্টভাবে বলেন, সেনাবাহিনী যে দায়িত্ব ও নিষ্ঠার সঙ্গে কাজ করছে তা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। তিনি সেনাবাহিনীর সদস্যদের গুজব, ভুল তথ্য এবং অপপ্রচারের বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, যার বেশিরভাগই বাস্তবতা থেকে অনেক দূরে। সেনাপ্রধানের এই বক্তব্য মূলত সেনা সদস্যদের মনোবল অটুট রাখার এবং সত্যভিত্তিক দায়িত্ব পালনের জন্য একটি অনুপ্রেরণামূলক বার্তা। তিনি বলেন, কোনো উস্কানিমূলক বক্তব্যে সেনাদের প্রতিক্রিয়া জানানো উচিত নয়, কারণ প্রতিক্রিয়া মানেই উস্কানিদাতাদের লক্ষ্য পূরণের সহায়তা। এই নির্দেশনা শুধু বাহিনীর ভেতরের শৃঙ্খলা রক্ষাই নয়, বরং বহির্বিশ্বে সেনাবাহিনীর পেশাদার ভাবমূর্তি রক্ষা করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জনাব ওয়াকারুজ্জামান সেনাবাহিনীকে একটি পেশাদার ও নৈতিকতা ভিত্তিক বাহিনী হিসেবে তুলে ধরেন। এই মূল্যবোধ ভিত্তিক পরিচালনা সেনাবাহিনীকে শুধু অভ্যন্তরীণ নিরাপত্তা নয়, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়েও মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছে। সেনাপ্রধান বর্তমান সময়ে সেনাবাহিনীর কিছু গুরুত্বপূর্ণ কাজের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন, যেমন ৫ অগস্ট পরবর্তী সংকটময় পরিস্থিতিতে সেনাবাহিনীর দৃঢ় ও শান্তিপূর্ণভাবে দায়িত্ব পালন করেছে। এই ভূমিকায় জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস প্রশংসা করেছেন, যা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি দৃঢ় করেছে। তিনি সামনের ঈদকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বজায় রাখার নির্দেশ দেন। ঈদ একটি স্পর্শকাতর সময়, যেখানে যে কোনো উস্কানি বা নিরাপত্তা ঘাটতি দেশের স্থিতিশীলতা নষ্ট করতে পারে। এই প্রেক্ষাপটে সেনাবাহিনীর সক্রিয় প্রস্তুতি দেশের জনগণের মধ্যে আস্থা ও নিরাপত্তাবোধ তৈরি করে। রোহিঙ্গা সংকট মোকাবেলায় সেনাবাহিনীর মানবিক ভূমিকার কথাও তিনি তুলে ধরেন। কক্সবাজারে ১ লাখ রোহিঙ্গার জন্য ইফতার আয়োজন ছিল একটি ব্যতিক্রমী মানবিক উদ্যোগ। এটি শুধু একটি আয়োজন নয়, বরং বৈশ্বিক মানবাধিকার বাস্তবায়নে বাংলাদেশের প্রতিশ্রুতির একটি শক্ত উদাহরণ। তিনি যুক্তরাষ্ট্রের সিনেটর গ্যারি পিটার্সের সঙ্গে সাক্ষাৎ এবং প্রশংসাও তুলে ধরেন। এই কূটনৈতিক যোগাযোগ এবং আন্তর্জাতিক স্বীকৃতি সেনাবাহিনীর কাজের পরিপূর্ণতা এবং পেশাদারিত্বের প্রমাণ দেয়, যা ভবিষ্যতের সামরিক সহযোগিতা ও কূটনীতিতে সহায়ক ভূমিকা রাখবে। আহত শিক্ষার্থীদের পাশে সেনাবাহিনীর অবস্থান প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, এই ধরনের পদক্ষেপ সেনাবাহিনীর মানবিক শক্তি এবং জনগণের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার দৃষ্টান্ত। সব মিলিয়ে সেনাবাহিনী আজ শুধুমাত্র একটি প্রতিরক্ষা বাহিনী নয়, বরং জাতীয় স্থিতিশীলতা, মানবিক সহায়তা ও আন্তর্জাতিক সহযোগিতার এক নির্ভরযোগ্য স্তম্ভে পরিণত হয়েছে।